Hi everyone, welcome to Basic Self Study. আজ আমরা মৌর্য সাম্রাজ্য থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর করব, যেগুলি W B P, K P, W B P S C, S S C, railway এক্সামের জন্য ভেরি ইম্পর্টেন্ট। তো আমাদের প্রথম প্রশ্ন রয়েছে, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? তো এর অ্যান্সার অপশন বি, চন্দ্রগুপ্ত মৌর্য। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। তিনি সিংহাসনে বসেন তিনশো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। এই চন্দ্রগুপ্ত মৌর্যের ধর্মগুরু ছিলেন ভদ্রবাহু এবং এর রাজধানী ছিল পাটলিপুত্র। নেক্সট প্রশ্ন, আজ আমরা মোট ষাটটি এমসিকিউ প্রশ্নের উত্তর করব, ভেরি ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট। তো নেক্সট প্রশ্ন আমাদের, চন্দ্রগুপ্ত মৌর্য কাকে পরামর্শ হিসেবে নিয়োগ করেছিলেন? তো এর অ্যান্সার অপশন সি, চাণক্য। চন্দ্রগুপ্ত মৌর্য চাণক্যকে পরামর্শক হিসেবে নিয়োগ করেছিলেন। এই চাণক্য, একে কৌটিল্য বলা হয়, এর প্রকৃত নাম হচ্ছে বিষ্ণুগুপ্ত। ইনি ছিলেন এই চন্দ্রগুপ্ত মৌর্যের রাজনৈতিক গুরু ও প্রধানমন্ত্রী। তাহলে কোশ্চেন যদি হয় যে চন্দ্রগুপ্ত মৌর্যের রাজনৈতিক গুরু এবং প্রধানমন্ত্রী কে ছিলেন, অ্যান্সার চাণক্য বা বিষ্ণুগুপ্ত বা কৌটিল্য। নেক্সট প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী কোথায় ছিল? তো এর অ্যান্সার অপশন বি, পাটলিপুত্র। পাটলিপুত্র ছিল চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী। মেগাস্থিনিস মৌর্য সাম্রাজ্যের কোন শাসকের দরবারে এসেছিলেন? তো এর অ্যান্সার অপশন এ, চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে এসেছিলেন। অর্থাৎ মেগাস্থিনিস চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে ভারতে আসেন। তিনি একটা গ্রন্থ লিখেছিলেন যার নাম হচ্ছে ইন্ডিকা। মেগাস্থিনিসের বিখ্যাত বইয়ের নাম কি? তো আমরা একটু আগেই জানলাম যে মেগাস্থিনিসের বিখ্যাত বইয়ের নাম হচ্ছে ইন্ডিকা, অপশন বি। নেক্সট প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের সর্বাধিক প্রসারিত শাসক কে ছিলেন? Answer option C, Ashoka. Ashoka ছিলেন মৌর্য সাম্রাজ্যের সর্বাধিক প্রসারিত শাসক এবং ইনিই ছিলেন মৌর্য সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ শাসক। এবং এই অশোকের প্রধানমন্ত্রী ছিলেন রাধা গুপ্ত।
তাহলে অশোকের প্রধানমন্ত্রী কে ছিলেন? অ্যান্সার রাধাগুপ্ত, এবং এনার উপাধি ছিল দেবনাংপ্রিয় এবং প্রিয়দর্শী। নেক্সট প্রশ্ন, কলিঙ্গ যুদ্ধ কখন সংঘটিত হয়েছিল? অ্যান্সার অপশন এ, দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধ সংঘটিত হয়েছিল এবং এই যুদ্ধে তিনি জয়লাভ করেন। নেক্সট প্রশ্ন, কলিঙ্গ যুদ্ধের পর অশোক কোন ধর্ম গ্রহণ করেন? অ্যান্সার অপশন বি, বৌদ্ধ ধর্ম। কলিঙ্গ যুদ্ধের পর অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং এই অশোক প্রথম জীবনে তিনি ছিলেন একজন শৈব ধর্মাবলম্বী এবং পরবর্তীকালে তিনি এই বৌদ্ধ ধর্মাবলম্বী হন এবং এই বৌদ্ধ ধর্মের দীক্ষা তিনি নেন উপগুপ্তের কাছ থেকে। অশোক তার শাসনের আদর্শ প্রচারের জন্য কি ব্যবহার করেছিলেন? অ্যান্সার অপশন বি, শিলালিপি। অশোক তার শাসনের আদর্শ প্রচারের জন্য শিলালিপি ব্যবহার করেছিলেন। নেক্সট প্রশ্ন, অশোকের শাসনের সময় ভারতে কোন স্তম্ভ জাতীয় প্রতীকে পরিণত হয়েছে? তো এর অ্যান্সার অপশন বি, সারনাথের সিংহ স্তম্ভ। সারনাথের সিংহ স্তম্ভ। তাহলে অশোকের শাসনের সময় ভারতের কোন স্তম্ভ জাতীয় প্রতীকে পরিণত হয়েছে? অ্যান্সার সারনাথের সিংহ স্তম্ভ। নেক্সট প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের প্রধান অর্থনৈতিক ভিত্তি কী ছিল? অ্যান্সার অপশন বি, কৃষি। মৌর্য সাম্রাজ্যের প্রধান অর্থনৈতিক ভিত্তি ছিল কৃষি। নেক্সট প্রশ্ন, অর্থশাস্ত্র গ্রন্থটি কার লেখা? অ্যান্সার অপশন এ, চাণক্য বা কৌটিল্য। এর প্রকৃত নাম বিষ্ণুগুপ্ত। মৌর্য সাম্রাজ্যের কর সংগ্রহের দায়িত্বে কে ছিলেন? অ্যান্সার অপশন এ, মহামাত্র। মৌর্য সাম্রাজ্যের কর সংগ্রহের দায়িত্বে ছিলেন মহামাত্র। নেক্সট প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের কোন মুদ্রার ব্যবহার প্রচলিত ছিল? অ্যান্সার অপশন বি, ধাতব মুদ্রা প্রচলন ছিল মৌর্য সাম্রাজ্যে। মৌর্য সাম্রাজ্যের সময় ধর্ম মহামাত্র কারা ছিলেন? অ্যান্সার অপশন সি, ধর্ম প্রচারকরা ছিলেন ধর্ম মহামাত্র। অশোক জনসাধারণের কল্যাণ ও ধর্ম প্রচারের জন্য ধর্ম মহামাত্রদের নিয়োগ করেন।
মৌর্য সাম্রাজ্যের সময় কোন ধর্ম সবচেয়ে বেশি প্রসার লাভ করেছিল? অ্যান্সার অপশন এ, বৌদ্ধ ধর্ম বেশি প্রসার লাভ করেছিল। এই অশোকের সময় যে বৌদ্ধ সম্মেলন হয় সেটি তৃতীয় বৌদ্ধ সম্মেলন, যেটি হয় দুশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে। এই ধর্ম মহাসম্মেলনের সভাপতি ছিলেন তিষ্য বা উপগুপ্ত। বৌদ্ধ সম্মেলন মোট চারবার হয়। প্রথম হয় চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে রাজগৃহে অজাতশত্রুর সময়, যার সভাপতি ছিলেন মহাকাশ্যপ। এবং দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয় তিনশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে তিনশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে কালাশোকের সময়, যার সভাপতি ছিলেন সাবাকামী। এবং এই তৃতীয় যেটা আমরা বললাম, যেটা হচ্ছে অশোকের সময়, যার সভাপতি ছিলেন তিষ্য বা উপগুপ্ত, যেটা হয় পাটলিপুত্রে। এবং চতুর্থ বৌদ্ধ সম্মেলন যেটা হয় বাহাত্তর খ্রিস্টাব্দে কাশ্মীরে কনিষ্কের আমলে বা কনিষ্কের সময়, যার সভাপতি ছিলেন বসুমিত্র। নেক্সট প্রশ্ন, অশোকের শাসনের সময় প্রধান বৌদ্ধ সঙ্গীতি কোথায় হয়? তো আমরা একটু আগে জানলাম যে অশোকের সময় যে বৌদ্ধ সম্মেলন হয় বা বৌদ্ধ সঙ্গীতি হয়, যেটা হয় পাটলিপুত্রে। অ্যান্সার অপশন সি, পাটলিপুত্রে। সেটা কখন হয়? দুশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে, যার সভাপতি ছিলেন তিষ্য বা উপগুপ্ত। সাঁচি স্তূপ কার সময় নির্মাণ করা হয়েছিল? অ্যান্সার অপশন সি, অশোকের সময় সাঁচি স্তূপ নির্মাণ হয়েছিল। নেক্সট প্রশ্ন, বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য অশোক কোন দেশে মিশনারি পাঠান? Answer option A, Sri Lanka. বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য অশোক শ্রীলঙ্কাতে শ্রীলঙ্কাতে মিশনারি পাঠান। ধর্মচক্র প্রবর্তন অর্থ কী? অর্থাৎ এই ধর্মচক্র প্রবর্তনের অর্থ কী? অ্যান্সার অপশন সি, ধর্ম প্রচারের সূচনা। এটাকেই ধর্মচক্র প্রবর্তন বলা হচ্ছে, ধর্ম প্রচারের সূচনা। মৌর্য সাম্রাজ্যের শেষ শাসক কে ছিলেন? Answer option C, Brihadratha. Brihadratha ছিলেন মৌর্য সাম্রাজ্যের শেষ শাসক, যাকে হত্যা করেছিলেন পুষ্যমিত্র শুঙ্গ।
মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ কি? অ্যান্সার অপশন ডি, উপরোক্ত সবগুলোই, অর্থাৎ দুর্বল শাসক, আভ্যন্তরীণ বিদ্রোহ, অর্থনৈতিক সংকট, এগুলি সবগুলোই ছিল মৌর্য সাম্রাজ্য পতনের কারণ। পুষ্যমিত্র শুঙ্গ কাকে হত্যা করে শুঙ্গ সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন? তো এর অ্যান্সার আমরা একটু আগে জানলাম। তো এর অ্যান্সার হবে অপশন বি, বৃহদ্রথ, যিনি মৌর্য সাম্রাজ্যের শেষ শাসক, এনাকে হত্যা করেছিলেন পুষ্যমিত্র শুঙ্গ এবং তারপর তিনি শুঙ্গ সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। তো এখানে কিছু এসএকিউ আকারে প্রশ্ন উত্তর আছে, আমরা এগুলো জেনে নেব। তো প্রথমে রয়েছে, মৌর্য শাসন ব্যবস্থায় গ্রাম প্রশাসনের প্রধান কে ছিলেন? উত্তর গ্রাম প্রধান। কলিঙ্গ যুদ্ধের সময় অশোকের শাসনের কেন্দ্র কোথায় ছিল? অ্যান্সার বা উত্তর পাটলিপুত্র। সারনাথের সিংহস্তম্ভ কি চিহ্ন করে? অ্যান্সার বা উত্তর বৌদ্ধ ধর্মের চারটি মহৎ সত্য চিহ্নিত করে সারনাথের সিংহস্তম্ভ। ধর্মলিপি দ্বারা কি উৎকীর্ণ করা হতো? উত্তর পাথর ও স্তম্ভ। নেক্সট এমসিকিউ, মৌর্য সাম্রাজ্যের সময় ভারতীয় উপমহাদেশের কোন অংশ বাদ ছিল? ভারতীয় উপমহাদেশের কোন অংশ বাদ ছিল? অ্যান্সার অপশন এ, দক্ষিণ তামিল অঞ্চল বাদ ছিল। মৌর্য সাম্রাজ্যের সময় রচিত সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশাসনিক গ্রন্থ কোনটি? অ্যান্সার অপশন এ, অর্থশাস্ত্র, যেটি রচনা করেন কে? কৌটিল্য বা চাণক্য, যার প্রকৃত নাম বিষ্ণুগুপ্ত, তিনি রচনা করেন অর্থশাস্ত্র এবং এনাকে বলা হয় মেকিয়াভেলি অফ ইন্ডিয়া। ভারতের মেকিয়াভেলি বলা হয় কাকে তাহলে? কৌটিল্য, চাণক্য বা বিষ্ণুগুপ্তকে বলা হয় ভারতের মেকিয়াভেলি। এবং এই যে অর্থশাস্ত্র, এর বিষয়বস্তু ছিল রাজধানী। নেক্সট প্রশ্ন, মৌর্য যুগে বৌদ্ধ সঙ্গীতির সময় প্রধানমন্ত্রী ছিলেন কে? তো এর অ্যান্সার অপশন বি, উপগুপ্ত সভাপতি। এটি হতো মৌর্য যুগে বৌদ্ধ সঙ্গীতির সভাপতি কে ছিলেন? অ্যান্সার উপগুপ্ত। ইনি ছিলেন মৌর্য সাম্রাজ্যের বা মৌর্য যুগে যে বৌদ্ধ সঙ্গীতি হয় সেটির সভাপতি ছিলেন কে? উপগুপ্ত।
অশোকের শাসনের সময় ধর্ম মহামাত্র প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? অ্যান্সার অপশন বি, ধর্মপ্রচার এবং জনসেবার তদারকি। মৌর্য সাম্রাজ্যের সময় সড়ক ব্যবস্থার উন্নয়ন কোন শাসকের সময় হয়? অ্যান্সার অপশন এ, চন্দ্রগুপ্তের সময় হয় সড়ক ব্যবস্থার উন্নয়ন। অশোকের কোন শিলালিপি বৌদ্ধ ধর্মের চারটি মহৎ সত্যের উল্লেখ করে? অ্যান্সার অপশন বি, বব্রু শিলালিপি। বব্রু শিলালিপি চারটি মহৎ সত্যের উল্লেখ করে। ধর্মচক্র ধারণাটি অশোকের সময় কোন ধর্মীয় বিশ্বাসকে নির্দেশ করে? অ্যান্সার অপশন বি, বৌদ্ধ ধর্মকে নির্দেশ করে। অশোকের সময় যে স্তম্ভের শীর্ষে চারটি সিংহ দেখা যায় সেটি কোথায় অবস্থিত? অ্যান্সার অপশন বি, সারনাথে। মৌর্য সাম্রাজ্যের সময়কার বিখ্যাত স্তূপ সাঁচি কার নির্মাণ? অ্যান্সার অপশন সি, অশোক। অশোকের নির্মাণ হচ্ছে সাঁচি স্তূপ। অশোকের শাসনকালে মৌর্য সাম্রাজ্যের কোন অঞ্চল থেকে বৌদ্ধ ধর্ম শ্রীলঙ্কায় প্রসার লাভ করে? Answer option A, Magadha. Magadha অঞ্চল থেকে বৌদ্ধ ধর্ম শ্রীলঙ্কায় প্রসার লাভ করে। মৌর্য সাম্রাজ্যের সময় শস্যের উপর যে কর আরোপ করা হতো তাকে কি বলা হতো? অ্যান্সার অপশন এ, ভোগ। মৌর্য সাম্রাজ্যের সময় শস্যের উপর যে কর আরোপ করা হতো তাকে বলা হতো ভোগ। মৌর্য সাম্রাজ্যের সময় বাণিজ্যের উন্নতির জন্য কোন ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল? অ্যান্সার অপশন ডি, উপরের সবগুলো, অর্থাৎ নদী ব্যবস্থার উন্নয়ন, সড়ক নির্মাণ, বন্দর স্থাপন। মৌর্য শাসন ব্যবস্থার সময় কোন ধাতব মুদ্রা ব্যবহৃত হতো? অ্যান্সার অপশন বি, রৌপ্য মুদ্রা বা রূপার মুদ্রা। মৌর্য সাম্রাজ্যের পতনের সবচেয়ে বড় কারণ কি? তো এর অ্যান্সার অপশন ডি, উপরোক্ত সবগুলোই, অর্থাৎ দুর্বল উত্তরাধিকার বা উত্তরাধিকারী, বি আঞ্চলিক বিদ্রোহ, সি আভ্যন্তরীণ শাসন সংকট। মৌর্য সাম্রাজ্যের পতনের পর কোন সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়?
তো এর অ্যান্সার অপশন সি শুঙ্গ সাম্রাজ্য, যেটা কে প্রতিষ্ঠা করেন? প্রতিষ্ঠা করেন পুষ্যমিত্র শুঙ্গ। মৌর্য সাম্রাজ্যের শেষ সম্রাটকে হত্যা করেন কে? Answer option C Pushyamitra Shunga হত্যা করেন। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠার আগে চন্দ্রগুপ্ত মৌর্য কোন রাজ্যের সেনাবাহিনীতে ছিলেন? Answer option B Nanda. কোন বংশের সেনাবাহিনীতে ছিলেন? অ্যান্সার অপশন বি নন্দ বংশের সেনাবাহিনীতে ছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্য কোন যোদ্ধার সাহায্যে নন্দ রাজবংশকে পরাজিত করেছিলেন? অ্যান্সার অপশন বি চাণক্য বা কৌটিল্য। চাণক্য বা কৌটিল্যর সাহায্যে নন্দ রাজবংশকে পরাজিত করেছিল। মৌর্য শাসন ব্যবস্থায় সামরিক শক্তির প্রধান ছিল কে? অ্যান্সার অপশন বি সেনাপতি। মৌর্য শাসন ব্যবস্থায় সামরিক শক্তির প্রধান ছিল সেনাপতি। চন্দ্রগুপ্ত মৌর্য গ্রিক সেনাপতি সেলুকাস নিকেটরের সাথে চুক্তি করেছিলেন কোন সালে? অ্যান্সার অপশন এ তিনশো পাঁচ খ্রিস্টপূর্বাব্দে। সেলুকাস নিকেটরের সঙ্গে চুক্তির পর চন্দ্রগুপ্ত মৌর্য কোন অঞ্চল লাভ করেছিলেন? অ্যান্সার অপশন এ পাঞ্জাব ও আফগানিস্তান। সেলুকাস নিকেটরের সঙ্গে চুক্তির পর চন্দ্রগুপ্ত মৌর্য পাঞ্জাব ও আফগানিস্তান অঞ্চল লাভ করেছিলেন। মৌর্য সাম্রাজ্যের সময় যে আইন ও শাসনবিধি কার্যকর ছিল তা উল্লেখ করা হয়েছে কোন গ্রন্থে? অ্যান্সার অপশন সি অর্থশাস্ত্র গ্রন্থে, যেটা রচনা করেন চাণক্য, কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত। কলিঙ্গ যুদ্ধের প্রধান কারণ কি ছিল? তো এর অ্যান্সার অপশন বি আঞ্চলিক সম্প্রসারণ। কলিঙ্গ যুদ্ধের প্রধান কারণ ছিল আঞ্চলিক সম্প্রসারণ। কলিঙ্গ যুদ্ধের পর অশোক প্রথম কোন শিলালিপি স্থাপন করেন? অ্যান্সার অপশন সি ধৌলি শিলালিপি।
অশোক তার শিলালিপিতে নিজেকে কি নামে উল্লেখ করেছেন? অ্যান্সার অপশন সি, দেবনামপ্রিয় বা প্রিয়দর্শী। অশোকের সময় কোন অঞ্চলে সবচেয়ে বেশি শিলালিপি পাওয়া গেছে? অ্যান্সার অপশন ডি, মধ্য ভারতে সবচেয়ে বেশি শিলালিপি পাওয়া গেছে। নেক্সট প্রশ্ন, অশোকের শাসনকালে বৌদ্ধ ধর্মের যে উপদেশ প্রচারিত হয়েছিল তাকে কি বলা হতো? অ্যান্সার অপশন এ, অষ্টাঙ্গিক পথ বা অষ্টাঙ্গিক মার্গ। নেক্সট প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের সময় প্রাথমিক শিক্ষা কোন প্রতিষ্ঠানে দেওয়া হতো? অ্যান্সার অপশন এ, আশ্রমে। মৌর্য সাম্রাজ্যে প্রাথমিক শিক্ষা দেওয়া হতো আশ্রমে। মৌর্য সাম্রাজ্যের সময় সাধারণ জনগণের প্রধান কাজ কি ছিল? অ্যান্সার অপশন এ, কৃষিকাজ। নেক্সট প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যে দাস প্রথা কি ছিল? তো এর অ্যান্সার হ্যাঁ, মৌর্য সাম্রাজ্যে দাস প্রথা ছিল বা মৌর্য সাম্রাজ্যে দাস প্রথা প্রচলিত ছিল। মৌর্য সাম্রাজ্যের সময় কোন সামাজিক ব্যবস্থাকে গুরুত্ব দেওয়া হতো? অ্যান্সার অপশন এ, বর্ণ ব্যবস্থাকে গুরুত্ব দেওয়া হতো। মৌর্য সাম্রাজ্যের পতনের অন্যতম কারণ কি ছিল? তো এর অ্যান্সার অপশন ডি, উপরোক্ত সবগুলোই, উত্তরাধিকারী সংকট, দুর্বল শাসক, আঞ্চলিক বিদ্রোহ। এই কোশ্চেনটা আমরা অনেকবার পেলাম, রিপিট হয়ে গেছে কোশ্চেনটি। তো এগুলি সবগুলোই ছিল মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ, উত্তরাধিকারী সংকট, দুর্বল শাসক, আঞ্চলিক বিদ্রোহ। বৃহদ্রথকে হত্যার পর পুষ্যমিত্র শুঙ্গ কোন সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন? অ্যান্সার অপশন বি, শুঙ্গ সাম্রাজ্য। এই কোশ্চেনটাও আমরা আগে পেয়েছিলাম, এটাও রিপিট হয়ে গেছে। মৌর্য সাম্রাজ্যের পরে ভারতের কেন্দ্রীয় শাসনের পতনের সময়কে কি বলা হয়? অ্যান্সার অপশন এ, রাজনৈতিক অরাজকতার যুগ। মৌর্য সাম্রাজ্যের পরে ভারতের কেন্দ্রীয় শাসনের পতনের সময়কে বলা হয় রাজনৈতিক অরাজকতার যুগ, রাজনৈতিক অরাজকতার যুগ।
তো আজকের শেষ প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের ইতিহাস সম্পর্কে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায় কোন উৎস থেকে? অপশন রয়েছে ধর্মশাস্ত্র, বেদ, শিলালিপি ও গ্রন্থ, ডি লোকগাথা। তো এর অ্যান্সার হবে অ্যান্সার অপশন সি, শিলালিপি ও গ্রন্থ। এই দুটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎস মৌর্য সাম্রাজ্যের ইতিহাস জানার জন্য।